সূর্য দীপার উদ্দেশ্যে চিঠি লিখে যায়, একজন হেরে যাওয়া মানুষের এর থেকে বেশি কি করতে পারে? আমি সব দিক থেকে সামলাতে পারছি না দীপা। আজ আমি রূপাকে হারিয়ে ফেলেছি, কিন্তু সোনাকে আমি হারাতে পারবো না। একজন হাজব্যান্ড হিসাবে আমি কখনোই দায়িত্ব পালন করতে পারিনি। যতক্ষণই তুমি এই চিঠিটা পাবে ততক্ষণ আমি সোনাকে নিয়ে অনেক দূরে চলে যাব। সেদিনকারের বন্যায় আমাদের অনেক কিছু ভাসিয়ে নিয়ে চলে গেছে। এরপরে আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পারব সোনা সত্যি সত্যি রাতের অন্ধকারে চলে যাচ্ছিল। তখন সূর্য সোনাকে বলে যে, আমি তো ভেবেছিলাম তুমি এমনি বলছো, তুমি সত্যি সত্যি বাড়ি থেকে চলে আসলে। সোনা তার বাবাকে জড়িয়ে ধরে বলে, আজকে যদি পাতা মেয়ের মতো আমি হারিয়ে যেতাম তাহলে তোমরা আজকে আমাকে নিয়ে ভাবতে। চলো না বাবা, এত দূরে চলে যাই যেখানে আমরা মাকে দেখতে পারবো না। তুমি আমার সাথে থাকলে আর কাউকে দরকার নেই। এইদিকে দীপার কোল থেকে বীরকে নিয়ে নেয়। দীপার যা অবস্থা, সে বীরকে সামলাতে পারবে না। দীপা বাড়ি থেকে বেরিয়ে আসে, সামনে একটা মন্দির দেখতে পায়। সেখানে গিয়ে দীপা কান্না করতে শুরু করে আর বলে, আমি কি এমন পাপ করেছিলাম? তারপরে আমরা দেখতে পারবো গোটা গোটা পাঁচ বছর কেটে গেছে। দীপা একটা NGO তে বাচ্চাদের জন্য খাবার বানায়, কিন্তু তার জন্য কোনো টাকা নেয় না। খাবারের প্যাকেটের উপরে একটা সুন্দর আর্ট বানিয়ে দেয়। পাবনা দেবী আর অজয় দীপাকে খুঁজতে আসে সেই NGO তে। আর একটি মেয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দেয়।